নতুন একটা আইন নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড, তাই না? বিশেষ করে আমাদের বাংলাদেশের পুরুষরা। এই যে বিয়ে নিয়ে একটা কি নতুন আইন হইল, কি হইল, ওয়াইফদের পারমিশন নিতে হবে না, হ্যান ত্যান, খুব মজার একটা বিষয়। কিন্তু আসলে এটা নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করি, আসলে জিনিসটা কি। সো বেসিক্যালি আমাদের বাংলাদেশের আইনে এমন কোনো লই কখনোই ছিল না যে আপনি বিবাহিত হলে এবং তারপরে যদি আরেকটা বিয়ে করতে চান তখন আপনার স্ত্রীর অনুমতি নিতে হবে। এই ল আমাদের দেশে নাই, কখনোই ছিল না। সো 1961 না 62 সালের, 61 সালের, 1961 সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী আমাদের যে নিয়মটা সেটা হচ্ছে যে যখন একজন ব্যক্তি একটা বিয়ে করা থাকবে, মানে সে অলরেডি ম্যারিড থাকবে, তারপরে যখন সে আরেকটা বিয়ে করতে যাবে তখন তার সালিশ পরিষদের অনুমতি নিতে হবে। এখন এই জিনিসটা কি? সালিশ পরিষদের অনুমতি হচ্ছে আপনি ম্যারিড, আপনি যখন একটা বিয়ে করবেন, আরেকটা বিয়ে করবেন, তো তখন হচ্ছে আপনার বউয়ের অনুমতি লাগবে না, কিন্তু আপনি আপনার যেই স্ত্রীর যেই এলাকা, সে যেই এলাকায় থাকে সেই এলাকার যে সালিশ পরিষদ আছে বা এলাকার ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, তার কাছে একটা আবেদন করতে হবে এবং তারপরে হচ্ছে সেখানে ফি দিয়ে আবেদন করতে হবে, একটা টাকার অ্যামাউন্ট আছে কিন্তু, হ্যাঁ। তারপরে সেখানে আবেদন করার পরে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে দিবে এবং সেই ফর্ম ফিল আপের মধ্যে আপনাকে দেখাতে হবে যে সেখানে আপনার কি কারণে আরেকটা বিয়ে করতে চান এবং আপনি ক্যাপাবল কিনা এবং আপনার প্রয়োজনীয়তাটা কি বিয়ে করার, এবং সেই সাথে আরেকটা লাস্টে আছে যে আপনার স্ত্রীর অলরেডি যারা যে অথবা যারা আপনার স্ত্রীরা আছেন তাদের পারমিশন আছে কিনা। সো আপনি বাসটা কোথায় খাইছেন দেখছেন, এবং আপনি আটকাইছেন কোথায় দেখছেন। মেয়েরা কিন্তু আমরা মানে ইজিলি বলতে পারবো যে না, আপনাদের তো কোনো আইনই নাই আমাদের দেশে যে আপনাদের বউদের কাছ থেকে পারমিশন নিয়ে বিয়ে করতে হবে। বাট অন্যদিকে যখন আপনি আবেদন করতে যাবেন তখন কিন্তু আপনার ঠিকই ওইখানে ফিল আপ করে যেতে হবে যে আপনার স্ত্রীর অনুমতি আছে কিনা। এবং তারপরে আপনার ওই দায়িত্বরত যিনি থাকবেন তিনি আপনার আবেদন করার পরে আপনার এবং আপনার স্ত্রী অথবা স্ত্রীরা তাদের কাছে আর কি জিনিসটা জানাবেন এবং তাদের অনুমতি আছে কিনা এগুলো চেক টেক করবেন। এবং আরো কিছু নিয়মকানুন আছে যেগুলো আমাদের সরকারি নিয়মকানুনের ভেতরে পড়ে এবং তারপরে আপনি পারমিশন পাবেন কি পাবেন না ওইটা ডিপেন্ড করবে তার উপরে যে সে আপনাকে পারমিশন দিবে কিনা। তো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের আপনি আপনার ওয়াইফের থেকে পারমিশন নিয়ে ইজিলি যতটা করতে পারতেন সেখানে আপনাকে আর কি এইভাবে কান না চুলকায় এইভাবে চুলকাইতে হবে, বুঝছেন ব্যাপারটা? সো আলটিমেটলি দিন শেষে আপনার পারমিশন ঠিকই লাগবে। আর এই যে রিটটা করা হয়েছে এটা 2022 সালে করা হয়। যিনি করেন তিনি এই রিটটা করেন হচ্ছে যে এই স্ত্রীদের যে পারমিশনটা এটা যেন বাধ্যতামূলক করা হয়, এটার জন্য রিট করা হয় এবং সেটা খারিজ করে দেয় আমাদের হাইকোর্ট থেকে। এবং এরপরেই আমি জাস্ট দেখলাম যে আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে গেছি, বাট আসলে কি আমরা ভেতরের কাহিনীটা জানি যে অ্যাকচুয়াল নিউজটা কি, অ্যাকচুয়াল লটা কি, অ্যাকচুয়াল রিজনটা কি, জিনিসটা কি আসলে, সেটা না জেনে কিন্তু আমরা অনেক হাইপ তুলে ফেলছি এবং এটা অনেক ট্রেন্ডি, সবাই টিকটক করতেছে, এদিক ওদিক অনেক ফান করতেছেন, সবকিছু মিলাই। বাট বেসিক্যালি আসল জিনিসটা কিন্তু এইটাই যে ল বলতেছে আপনার ওয়াইফের পারমিশন লাগবে না, কিন্তু আপনি যখন আবেদন করবেন সেখানে কিন্তু আপনাকে ঠিকই দেখাইতে হবে বা বলতে হবে যে আপনার ওয়াইফের পারমিশন আছে কিনা। সো একটু বুঝে শুনে, হ্যাঁ।
লাভ দিয়েন না যে ওয়াও, বিয়ে করতে পারতেছি, বউয়ের পারমিশন লাগবে না, কোনো প্যারা নাই, প্যারা কমে গেছে। আসলে না, কিন্তু ওইটার বদলে যে সিস্টেমটা দেওয়া আছে ওইটা আপনার জন্য ডাবল ট্রিপল প্যারা। <laughs> ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।